বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাত ধরে উদ্বোধন হল উত্তর জেলা হাসপাতালের অত্যাধুনিক সিটি স্ক্যান সার্ভিসের। অনুষ্ঠানে অধ্যক্ষ ছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ, উত্তর জেলা হাসপাতালের MS doctor Dipak Haldar, এলাকার কাউন্সিলর রাহুল কিশোর রায়। অনুষ্ঠানে বিশ্ববন্ধু সেন বলেন, কেন্দ্রে মোদী সরকার প্রতিষ্ঠা হওয়ার পর একের পর এক সুবিধা উত্তর জেলার মানুষ স্বাস্থ্য বিভাগে পেয়ে যাচ্ছেন। এর মধ্যে ট্রমা সেন্টার উদ্বোধন হয়ে যাবে। সিটি স্ক্যান সার্ভিস আগেই থেকেই ছিল, এখন আরো অত্যাধুনিকভাবে চালু হলো। মানুষ ফ্রি ডায়ালাইসিসের ব্যবস্থা পাচ্ছে। বেডে বেডে অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা রয়ে গেছে, কারণ এখানে অক্সিজেন প্ল্যান্ট ইতিমধ্যেই কাজ করে চলেছে।
স্ক্যানটা দিল, অক্সিজেন প্ল্যান্টটা দিল, ট্রমা সেন্টার আসছে। আর মোদী সাহেব অন্তত 5, 7, 8, 7, 8, 6, 6, 7, 8 বছর আগে ঘোষণা দিয়েছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হাসপাতালে ডায়ালিসিস ফ্রি, ঠিক আছে না সাহেব? 100% ডায়ালিসিস ফ্রি, রক্ত পরীক্ষা ফ্রি করে দিয়েছি, সোনোগ্রাফি ফ্রি করে দিয়েছি, এটাও ফ্রি করে দিয়েছি, এক্সরে ফ্রি করে দিয়েছি।